বিপুল সংখ্যক শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল নিয়ে সংকটের আবহে স্কুলগুলির পার্শ্ব শিক্ষকদের একাংশও বেতন না বাড়ালে অতিরিক্ত কাজ করবেন না বলে জানিয়ে দিলেন। বেতন বাড়ানোর দাবিতে সোম, মঙ্গল এবং বুধ এই 3 দিন স্কুল বয়কটের ডাক দিয়েছেন তারা। তো এই 3 দিনের বয়কটের দাবির জন্য তাদের মূল বক্তব্য কি, এই ছোট্ট প্রতিবেদনে আমরা শুনে নেব। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বায়ক ভগীরথ ঘোষ বলেন, 26,000 শিক্ষক এবং শিক্ষাকর্মীর পদ বাতিল হওয়ার পরে আমাদের উপর অস্বাভাবিক চাপ বাড়ছে। নিয়ম অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের অষ্টম শ্রেণী পর্যন্ত সপ্তাহে 20টা ক্লাস নেওয়ার কথা, সেখানে দশম শ্রেণী তো বটেই, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতেও অনেকে ক্লাস নিতে হচ্ছে। অথচ বারবার বিক্ষোভ আন্দোলনের পরেও বেতন মাত্র 13,000 টাকা। রাজ্যের বহু স্কুলে শিক্ষকের অভাব। উৎসশ্রী পোর্টালের মাধ্যমে অনেক শিক্ষক গ্রাম থেকে শহরে চলে গিয়েছেন। পার্শ্ব শিক্ষকদের দাবি, তারা স্কুলের পড়াশোনা এবং পড়ুয়াদের সমস্যার কথা ভেবে বছরের পর বছর খাটছেন। অনেকে আবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতাও দেখছেন। সম্প্রতি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিধানসভায় বলেন, মনে রাখতে হবে শিক্ষক এবং পার্শ্ব শিক্ষক এক নয়, তবু আমাদের সরকার পার্শ্ব শিক্ষকদের জন্য অনেক কিছু করেছে। ভগীরথবাবু বলেন, বাস্তবটা হলো বছরের পর বছর পার্শ্ব শিক্ষকেরা এতটাই দুর্দশায় রয়েছেন, কেউ স্কুলে পড়াশোনার পাশাপাশি ফলের দোকান দেন, কেউ রাজমিস্ত্রির কাজ করেন। দায়িত্ব থেকে সরে আসবো না, কিন্তু সরকারকে মনে করিয়ে দিতে চাই আমরা দীর্ঘ বঞ্চনার শিকার, তাই 3 দিনের জন্য স্কুল বয়কটের ডাক দিয়েছি। পার্শ্ব শিক্ষকদের একাংশ জানান, সপ্তাহে 5 দিন পড়ানো ছাড়াও আর একটা দিন তাদের বাড়ি বাড়ি যেতে হয় স্কুল ছুটদের ফেরাতে। সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গিয়েছে, স্কুল ছুট ফেরাতে দেশে প্রথম সারিতে পশ্চিমবঙ্গ। মাননীয় মুখ্যমন্ত্রী এই সাফল্যের কথা বললেও যাদের জন্য এই কৃতিত্ব তাদের কথা উল্লেখ করেননি বলে আক্ষেপ পার্শ্ব শিক্ষকদের। পার্শ্ব শিক্ষকেরা ক্লাস বন্ধ করলে পরিস্থিতি আরও জটিলতর হবে বলে প্রধান শিক্ষকেরা মনে করছেন। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে বলা হচ্ছে, রাজ্যে অনেক স্কুলে 6-7 জন পার্শ্ব শিক্ষক রয়েছেন, সেখানে হয়তো 3-4 জন শিক্ষকের চাকরি গিয়েছে। পূর্ণ সময়ের শিক্ষকদের মতো কাজ করতে হলেও পার্শ্ব শিক্ষকেরা বঞ্চনার শিকার বলে বয়কটের সমর্থন করছেন তিনি। তো আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদনের মাধ্যমে পার্শ্ব শিক্ষকদের 3 দিনের যে বয়কট, তার মূল বক্তব্য কিন্তু উঠে আসছে। পুরো বিষয়টি আমি হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।